আমরা এমন একটা জাতিতে পরিণত হয়েছি, আমরা আসলে মানুষের মন, মানুষের চিন্তা চেতনা বুঝতেই পারি না। আমরা এমন একটা সমাজে বসবাস করছি এখন, যে সমাজে প্রতিনিয়ত একে অন্যের সাথে প্রতারণা করে বেড়াচ্ছে, চিটারি বাটপারি করে বেড়াচ্ছে। আমাদের পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে আসছে, আমরা চিন্তা করি যে অন্যের বিশ্বাসটা নষ্ট করলে কি হয়েছে, আছি তো ভালো। আমরা এটা চিন্তা করি না, হয়তোবা আমরা আজকে যার বিশ্বাসটা নষ্ট করতেছি, যার সাথে প্রতারণা করে যাচ্ছি, সে হয়তো আমাদের জন্য ভালো কিছু স্বপ্ন দেখে বা ভালো কিছু করার চিন্তা করে বা ভালো কিছু করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে, হয়তো সেটা প্রকাশ করছে না, সময় সুযোগ মতো সেটা দেখানোর অপেক্ষায় আছে। কিন্তু আমরা কখনোই সেই মানুষটার চিন্তা চেতনাকে মূল্যায়ন না করে আমরা ক্ষুদ্র স্বার্থের জন্য আমরা বৃহত্তর স্বার্থ হারাচ্ছি। আমরা সাময়িক ভালো থাকার জন্য প্রতিনিয়ত একে অন্যের সাথে প্রতারণা করে যাচ্ছি, মিথ্যা মিথ্যা বলে যাচ্ছি, মিথ্যার আশ্রয় নিয়ে যাচ্ছি। আসলে কি জানেন, আমাদের এই সমাজে মানুষ মানুষকে বিশ্বাসটা করার মতো এখন আর সে পরিস্থিতি নাই। পরিস্থিতিটা থাকবে কিভাবে? পরিস্থিতিটা আমাদের যে বর্তমান যে পরিস্থিতি, সেটা টাকার সাথে মিশে গেছে। মানুষ চিন্তা করে যে কারো থেকে যদি কেউ 2 টাকা মেরে খেতে পারি, এটাতেই মনে সুখ, এটাতেই মনে শান্তি। কিন্তু না, আজকে যদি 2 টাকা আপনি যে যার থেকে 2 টাকা মেরে খাচ্ছেন, তার এই 2 টাকার ভরসা টাকা যদি আপনি ধরে রাখতে পারেন, আগামীকালকে আপনার জন্য বৃহত্তর কিছু, বড় কিছু অপেক্ষমান করছে, অপেক্ষায় আছে। সেটা নষ্ট আপনি নিজে হাতে করছেন। কারণ আমরা মানুষের মনকে মূল্যায়ন করতে পারি না। আমরা এটা বুঝি না যে একটা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, ভরসা করে তার কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাদের কাছে দিয়েছে, আমাদের সেটা যথাযথভাবে পালন করতে হবে। আর সেটার উপর হয়তো নির্ভর করতেছে আমাদের ভবিষ্যৎ। দিন এখানে শেষ না, আমাদের ভবিষ্যৎ এখানে শেষ না।
আমাদের জীবন এখানে শেষ না, আমাদের জীবন শুরু। জীবন এখন অনেক কিছু বাকি আছে, অনেক কিছু দেখার বাকি আছে। একটা সম্পর্ক নষ্ট হয় টাকার কারণে, একটা সম্পর্ক ভেঙে যায় টাকার কারণে, সেটা ছোটদের সাথে হোক আর বড়দের সাথে হোক। কারণ আমরা মানুষের মনকে কখনোই মূল্যায়ন করতে পারি না। আমাদের সেই বিবেক বুদ্ধিটা দিন দিন লোপ পাচ্ছে। কেন? আজকে হয়তো 500 টাকার দিয়ে কিছু কিছু সময় হয়তো ভালো থাকতে পারবেন, কিন্তু একবার চিন্তা করে দেখেন, এই 500 টাকার জায়গায় হয়তো আপনার জন্য 5 লাখ টাকা অপেক্ষমান ছিল, সেটা আপনি নিজে থেকে হারাইছেন। তাহলে বৃহত্তর স্বার্থ কোনটা আর আপনার সাময়িক সুখ কোনটা, সেটা যদি আমাদের বোঝার মতো বিবেক বুদ্ধি না থাকে, তাহলে আমাদের জীবনে মানে সততার মূল্যায়ন আর হইল কই? আমরা কিছু মানুষকে অন্ধের মতো বিশ্বাস করি, অন্ধের মতো স্নেহ করি, ভালোবাসি, করে আসছি, কিন্তু আসলে কি তারা আমাদের অন্ধের মতো বিশ্বাসযোগ্য? তারা কি সে বিশ্বাসটা ধরে রাখতে পারে? তারা তো সামান্য টাকা বিক্রি হয়ে যায়, তারা তো সামান্য টাকা লোভ সামলাতে পারে না। আর এই সামান্য টাকা লোভ সামলাতে না পেরে তারা প্রতিনিয়ত মিথ্যার আশ্রয় নেয়, মিথ্যা বলে যায়। তারা হয়তো জানে না যে আপনাকে আমাকে অন্ধের মতো বিশ্বাস করেছে, সে কিন্তু আপনার অভিনয়টা ভালোই জানে, ভালোভাবে বুঝতে পারে, ভালোভাবে ধরতে পারে, কিন্তু প্রকাশ করতেছে না, প্রকাশ করে না, আপনি লজ্জা পাবেন বলে। হয়তোবা আপনার জন্য আপনার উপরে যেই গুরু দায়িত্বটা দেওয়া হয়েছে সেটার উপরে ভিত্তি করে আপনার ভবিষ্যতে নির্ভর করে। কারণ একটা মানুষ তার গুরু দায়িত্বটা তার উপরেই দেয় যাকে নিয়ে সে ভবিষ্যৎ স্বপ্ন দেখে, ভবিষ্যতে তার জন্য ভালো কিছু চিন্তা করে। কথায় আছে না, মানুষের মনে জায়গা করে নিন, বিপদের দিনে তাকে পাশে পাবেন। আর মুখ থেকে তো সবাই আপন আপন দেখায়, মন থেকে কেউ আপন দেখায় না। তো পর যেরকম আপনি আপন হয়ে তো আপনি সেরকম হয়ে গেলেন, বা আমি সেরকম হয়ে গেলাম, এতে তো ভালো কিছু আসে না। আমাদের অনেকেরই কেরিয়ারের মাত্র শুরু, আমাদের এখনো পুরোপুরি অতটুকু বয়স হয় নাই, আমাদের এখনো উঠতি বয়স। আমরা জীবনে এখন অনেক কিছু দেখার বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু করার বাকি আছে। প্রতিটা একে একে প্রতিটা আপনার পদক্ষেপে কারো না কারো সাহায্য সহযোগিতা লাগে। আমরা যদি এখন থেকে যদি একে অন্যের সাথে প্রতারণা করি, প্রতারণা আশ্রয় নিই, প্রতারিত ওদেরকে এই যে আপনার ওদের বিশ্বাসের অমর্যাদা করি, তা আমাদের ভবিষ্যৎ কি? এতে করে তো মনে করেন একজনে আরেকজনের সাথে বিভিন্ন রকম আলোচনা করে, শেয়ার করে, বিভিন্ন রকম আপনার পরামর্শ দেয়। আপনার এখন থেকে যদি আপনার বিষয়ে, আমার বিষয়ে, আমাদের বিষয়ে যদি মানুষ বিরূপ মন্তব্য করা শুরু করে, তাহলে আমাদের ভবিষ্যতে কি কেউ আমাদের পাশে থাকবে? দিন কি এখানে শেষ? দিন তো এখানে শেষ না, দিন তো মাত্র শুরু। আমাদের উচিত অন্যের বিশ্বাস, অন্যের ভরসা সেটাকে শক্ত করে ধরে রাখা। আর সেটা ধরে রাখতে পারলেই জীবনে অনেক বড় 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 ভালো কিছু আশা করা যায়। বলা তো যায় না কার হাতে কি আছে, কে কার জন্য কতটুকু কি করতে পারে, বলা যায় না তো। আর ক্ষমতা বলেন, সময় বলেন, পরিবর্তনশীল। আজকে আপনার, কালকে আমার। আমাদের প্রত্যেকের উচিত নিজ নিজ জায়গা থেকে বিশ্বাসের মূল্যায়ন করা, বিশ্বাসের মর্যাদা দেওয়া, আর বিশ্বাসটা ধরে রাখা। বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। গুণীজনরা এটা এমনি তেমনি বলা নেই। তো আপনারা যারা একে অন্যের, আমরা যারা একে অন্যের বিশ্বাসটা নষ্ট করতেছি, এটা আসলে ভালো কিছু না। এটা অত্যন্ত অত্যন্ত ঘৃণাযোগ্য কাজ। আজকে হয়তো আপনি অন্যের সাথে, আমার সাথে বা আমি আপনার সাথে প্রতারণা করে সাময়িক কিছু সময় ভালো থাকতে পারবো, এতে কি দিন শেষ? এতে তো শেষ না। তাই আমাদের উচিত নিজেকে পরিবর্তন করা, আমাদের উচিত অন্যের বিশ্বাসটাকে বিশ্বাসের মর্যাদা দেওয়া, অন্যের বিশ্বাসটা ধরে রাখা। হয়তো সেই বিশ্বাসের কারণেই আপনার জীবনের একটা পরিবর্তন করতে পারে, পরিবর্তন ঘটে।